দেখুন, বাম তো মানুষের কাছে প্রাসঙ্গিক নয়, এটা তো বুঝতে পেরেছেন, সে বিগত 2011 থেকেই বুঝতে পেরেছেন যে 35 বছরের একটি দলের আজকে একটি সাংসদ বা বিধায়ক নেই। হয়তো একটা রাজ্যসভা সাংসদ আছেন, সেটা আলাদা কথা, কিন্তু মানুষের ভোটে জেতা সাংসদ বা বিধায়ক নেই এবং কোনো বোর্ডও তারা গঠন করতে পারেনি। তাহলে সেখানে আজকে আপনি যেটা বলছেন, বাম অসভ্যতায় প্রাসঙ্গিক করে রেখেছে নিজেকে, মারপিট গুন্ডাগার্দিতে, মানুষকে আক্রমণ করাতে, ঝামেলা পাকাতে, এসব দুরভিসন্ধির কাজে বাম নিজেকে সামনে সারিতে আনার চেষ্টা করছে। ওরা বুঝে গেছে যে যেভাবে মানুষ আমাদের ধুয়ে পুছে সাফ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তাতে এ বাংলায় কোনোদিনই আর ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। তাহলে কি করা যেতে পারে? একটা সুষ্ঠু সুন্দর মানে সমাজ চলছে, সেটাকে আমরা ঘেঁটে দেওয়ার জন্য আমরা কিছু খারাপ কাজ করতে পারি। আজকে দেখুন, যাদবপুরের মতন একটা শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান, যেটা একটা রাজ্যের এবং দেশের একটা নামকরা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে শিক্ষক সংগঠনের মিটিংয়ে যোগ দেওয়ার আগে যদি এরকম বচসা ধুন্ধুমার মার পিট, সেখানে মানে শিক্ষকরা পর্যন্ত যদি ছাড় না পায়, তাহলে বামপন্থা মনস্ক যেসব স্টুডেন্ট, তারা কতটা হিংস্র, তাদের আচরণ কতটা ঘৃণ্য, কতটা অপরাধমূলক, কতটা ষড়যন্ত্রমূলক, এটা নিয়ে ভাবতে হবে। এবং এটা খুব নিন্দনীয়।
আচ্ছা দিদি, আপনি না এর আগে একটু আগে বলছিলেন এই যে বিষ্ণুপুরের সিট নিয়ে কথা বলছিলেন, আমি বলছি যে এইবারে বিষ্ণুপুরের সিটে কি তাহলে একেবারে পাখির চোখ থাকবে, যে ভুয়ো ভোটার একেবারে ছেঁকে বার করে দেওয়া, 5000 ভোটের কথা আপনি বলছিলেন যে অস্বচ্ছ ভোট হয়েছে তাই জন্য আপনি হেরে গেছেন, তাহলে কি এবারে স্বচ্ছতা মেনটেন হবে?
দেখুন, এখানে বিষ্ণুপুরের ক্ষেত্রে যেটা হয়েছিল সেটার তো আপনাকে বলেইছি যে সেখানে কারা কারা জড়িত ছিল, সেটা আমি আগেই বলেছি, এবং সেটা বিরোধী প্রার্থীও বলেছেন যে তিনি কীভাবেই অ্যাকচুয়ালি পার পেয়েছেন। মানুষের ভোটে যে তিনি জেতেননি সেটা প্রমাণই হয়ে গেছে। কারণ বিষ্ণুপুর সিটটায় ধরুন প্রায় 1 থেকে 1.5 লক্ষ মার্জিন ছিল BJP র, এবং 7টার মধ্যে প্রায় সব বিধানসভাগুলিই জেতা সিট ছিল BJP র। সেখানে BJP র প্রার্থী যে মার্জিনটায় উনি মানে জোর জবরদস্তি করে ছিনতাই করেছেন, সেই জয়টা যে ন্যায্য নয় সেটা তো প্রমাণিত। এবং মানুষের ভোটে কিন্তু আমিই জিতেছিলাম, মানুষের ভোটে তৃণমূল কংগ্রেস জিতেছিল। আর অন্যায্য পথ অবলম্বন করতে পারে, আপনি জানেন রামবাম দুই ভাই, ঠিক আছে, BJP এবং CPIM, তারা সেই পথ অবলম্বন করেছে। আর নিশ্চয়ই সারা পশ্চিমবঙ্গের সমস্ত সিট, বিধানসভা হোক, লোকসভা হোক, সেখানে বিষ্ণুপুরই হোক আর যে কোনোই হোক, সব জায়গাতেই পাখির চোখ থাকবে যাতে ভুয়ো ভোটাররা কোনোভাবেই আমাদের ভোট নষ্ট করতে না পারে এবং দুর্বৃত্তদেরকে এই রাজ্যে সুযোগ করে দিতে না পারে।
সুজাতা দি, আপনি মহাকুম্ভে গেছিলেন এবং সেখানের এক্সপিরিয়েন্স আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। আমি বলছি যে আপনাদের দলেরই আবার কিছু মানুষ এই মহাকুম্ভের বিরোধিতা করেছে, আপনার কি এক্সপিরিয়েন্স?
দেখুন, প্রথমেই আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে স্বাগত জানাই। আর একটা কথা ভালো লাগলো যে আপনি বললেন তৃণমূলের একনিষ্ঠ কর্মী, এটা ভালো লাগলো, কারণ সবাই তো নেতা সাজতে চায়, আর আমার কিন্তু দলের কর্মী হয়েই ভালো লাগে, সৈনিক হিসাবে।
তো ব্যাপারটা হচ্ছে যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি যা বলেছি, আমার অত্যন্ত ভালো অভিজ্ঞতা হয়েছে। নিরাপত্তার অভাব বোধ করিনি, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব বোধ করিনি এবং স্নানের ঘাটে কোনো বিপদের ফিল করিনি। সেখানে কিন্তু এত এত লক্ষ কোটি মানুষের মাঝে প্রয়াগরাজের পুণ্যভূমিতে, যেখানে অজস্র সাধু সন্তদের পুণ্য পদস্পর্শ হয়েছে, সেখানে আমি পৌঁছতে পেরে এবং ওই ত্রিবেণী সঙ্গমের গঙ্গা মা, যমুনা মা এবং সরস্বতী মায়ের যে ত্রিবেণী সঙ্গম, সেখানে স্নান করতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য এবং খুব তৃপ্ত ফিল হচ্ছে। আমার ব্যক্তিগত এবং আমার চেনা পরিচিত যারা গিয়েছিলেন তাদের, সেখানে মহিলা, পুরুষ, বাচ্চা সবাই রয়েছেন, বয়স্ক, সবারই অভিজ্ঞতা বা অনুভূতি অত্যন্ত ভালো। এবার কার কি ব্যক্তিগত অভিজ্ঞতা অনুভূতি কি হয়েছে, কে সত্য কে মন্দ, সেটা তো আমার কাউকে নিয়ে কাটাছেঁড়া করাটা তো আমার কাজ নয়। আমার অভিজ্ঞতা খুব ভালো হয়েছে।